আজকের পর থেকে এই বাজারের সব কন্ট্রোল করবো আমি। কে ডাকছে কে না ডাকছে সেটা আমার জানার বিষয় নয়। আমার নেতৃত্বে এই বাজার চলবে। আজকের পর থেকে আমি জাহাঙ্গীর যতদিন বেঁচে থাকবো ততদিন পর্যন্ত এই বাজার আমার নেতৃত্বে চলবে। এবং আপনাদেরকে আমি দয়া করে বলছি, দোকানদার ভাইয়েরা, আজকের থেকে আপনারা খাজনা দেওয়া শুরু করবেন। এখন এই মুহূর্তে আমার লোকজন খাজনা উঠাবে, কেউ বাধা সৃষ্টি করলে তাকে কঠিন প্রতিহত করবো তাকে।
গাজীপুরের শ্রীপুরে একটি বাজারের দখল নিতে রামদা বাহিনী নিয়ে প্রকাশ্যে মহড়া দিয়েছে যুবদলের এক নেতা। এ ঘটনায় এলাকায় আতঙ্ক বিরাজ করছে। শনিবার বিকেল পৌনে পাঁচটার দিকে মাওনা ইউনিয়নের ঢাকা ময়মনসিংহ মহাসড়কের এমসি বাজার এলাকায় এই ঘটনা ঘটে। অভিযুক্ত যুবদল নেতার নাম জাহাঙ্গীর আলম পিন্টু। তিনি উপজেলা যুবদলের আহ্বায়ক কমিটির সদস্য। মহড়ার সময় কয়েক দফায় ককটেল বিস্ফোরণও ঘটে। অস্ত্র নিয়ে মহড়া ও চাঁদা দাবি করে বক্তব্যের একটি অংশ ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে।
আপনাদেরকে ঘোষণা দিয়েছিলাম, এই এমসির বাজারটাকে আমার নিজের সময় আপনাদের সহযোগিতায় আমি এমসির বাজারটাকে সুন্দরভাবে পরিচালনা করব। কিন্তু কিছু দালাল চক্রের কারণে আমি এটা গ্রহণ করতে পারি নাই। আজকে আমি আমার সমস্ত ক্ষমতা নিয়ে আজকে আমি বাজারে এসেছি আপনাদের সাথে সম্পর্ক করতে এবং আপনাদেরকে সহযোগিতা করতে। আজকের পর থেকে এই বাজারের সব কন্ট্রোল করবো আমি। কে ডাকছে কে না ডাকছে সেটা আমার জানার বিষয় নয়। আমার নেতৃত্বে এই বাজার চলবে। আজকের পর থেকে আমি জাহাঙ্গীর যতদিন বেঁচে থাকবো ততদিন পর্যন্ত এই বাজার আমার নেতৃত্বে চলবে। এবং আপনাদেরকে আমি দয়া করে বলছি, দোকানদার ভাইয়েরা, আজকের থেকে আপনারা খাজনা দেওয়া শুরু করবেন। এখন এই মুহূর্তে আমার লোকজন খাজনা উঠাবে, কেউ বাধা সৃষ্টি করলে তাকে কঠিন প্রতিহত করবো, তাকে তার অনেক খেসারত দিতে হবে। তাই সকলকে অনুরোধ করে বলছি, আপনারা কেউ এই কাজে এসে বাধা দেবেন না, আমাদের কাজ আমাদেরকে করতে দেন। আপনাদেরকে অনেক ধন্যবাদ আমার কথা শোনার জন্য। এবং আপনাদেরকে, আপনারা কোনো ভয় পাবেন না, আপনাদের কোনো ক্ষয়ক্ষতি হবে না।